এবার ট্রাম্প বিরোধী মার্কিনীরা পাবেন এক ডলারে বাড়ি। চাইলেই তারা সেখানে চালু করতে পারবেন রেস্তোরাঁ, খুলতে পারবেন দোকান। ব্যবসার পাশাপাশি পাকাপাকি আবাস গড়াও যাবে নিরিবিলি গ্রামটিতে। মার্কিনীদের নামমাত্র মূল্যে বাড়ি কেনার এ সুযোগ করে দিচ্ছে ইতালির দ্বীপ সার্ডিনিয়ার একটি গ্রামের কর্তৃপক্ষ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সবুজ পাহাড়ে ঘেরা সাজানো গোছানো গ্রাম, সারি সারি বাড়ি, পথঘাট সবই আছে। নিরিবিলি এই গ্রামটিতে মাত্র এক ডলারে কিনতে পারবেন বাড়ি। তবে এর জন্য আপনাকে হতে হবে হতাশ মার্কিন নাগরিক। যুক্তরাষ্ট্রে এবারের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জেতায় মুষড়ে পড়েন তাহলে নামমাত্র মূল্যে বাড়ি কেনার এই সুযোগ করে দিচ্ছে ইতালির দ্বীপ সার্ডিনিয়ার একটি গ্রামের কর্তৃপক্ষ। ইতালির আরও অনেক এলাকার মতো ওই দ্বীপের ওলোলাই গ্রামের কর্তৃপক্ষ দীর্ঘদিন ধরে বাইরের বাসিন্দাদের দিয়ে এখানে বসতি করার জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। বেশ কয়েক দশক ধরেই গ্রামটিতে লোকজনের বসতি কমছে। মানুষ না থাকায় জরাজীর্ণ হয়ে পড়ছে অনেক বাড়ি। এ অবস্থায় আকর্ষণীয় ওই উদ্যোগ নিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। গ্রামটিতে প্রাণ ফেরানোর চেষ্টায় কর্তৃপক্ষ পাঁচ নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের পর একটি ওয়েবসাইট খুলেছে। আর সেখানেই এই নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প জেতায় হতাশ মার্কিনদের জন্য শুধু এক ডলারে ওলোলাই গ্রামটিতে বাড়ি কেনার প্রস্তাব দেয়া হয়েছে। এতে ভালো সাড়া পাবে বলে আশা করছে তারা।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
ওয়েবসাইটে বলা হয়েছে, বৈশ্বিক রাজনীতিতে আপনি কি ক্লান্ত শ্রান্ত হয়ে পড়েছেন? নতুন নতুন সুযোগ সুবিধা গ্রহণ করে আরও ভারসাম্যপূর্ণ জীবনযাপন বেছে নিতে চাইছেন? তাহলে অত্যাশ্চর্য স্বর্গ সার্ডিনিয়ায় আসার মধ্য দিয়ে আপনার ইউরোপে পালানোর সময় এসেছে। এদিকে গ্রামটির মেয়র ফ্রান্সিসকো কলাম্বো বলছেন, অন্য দেশের নাগরিকদের জন্য গ্রামটিতে বসতি করার সুযোগ একেবারে বন্ধ করে দেননি। তারা চান মার্কিন নাগরিকরা যেন সবার আগের এই সুযোগ পান। BIJOY T V news desk.